Pakistani cricket দুনিয়ায় হঠাৎই চমক, মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন তিনজন ক্রিকেটার। এদের মধ্যে রয়েছেন একজন স্পিনার ও দুজন পেসার। প্রথমে imad Washim, এরপর পেসার mahammad amir এবং সবশেষে mahammad Irfan তাদের অবসরে ঘোষণা করেন। mahammad Irfan, যিনি দু হাজার উনিশ সালে পাকিস্তানের হয়ে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন, সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন তার অবসরের কথা। বিয়াল্লিশ বছর বয়সী এই সাত ফুট এক ইঞ্চি লম্বা ফাস্ট বোলার আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে লম্বা খেলোয়াড় হিসাবে পরিচিত। দু হাজার দশ থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত পাকিস্তানে পেস আক্রমণের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন তিনি। তবে চোট ও শৃঙ্খলা সংক্রান্ত সমস্যার কারণে তার ক্যারিয়ারে বারবার ব্যাহত হয়। ইরফান বলেছেন, আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সতীর্থ, কোচ এবং সমর্থকদের প্রতি আমার কৃতজ্ঞ। ক্রিকেট আমাকে যা দিয়েছে তার জন্য আমি গর্বিত। তিনি এখন বিভিন্ন টি টোয়েন্টি লিগে খেলার সুযোগ পাবেন। আন্তর্জাতিক পর্যায়ে ছিয়াশি ম্যাচ খেলে নিজের উচ্চতা ও বলের গতি দিয়ে প্রতিপক্ষ ব্যাটারদের চ্যালেঞ্জ ফেলেছিলেন ইরফান। তার অবসর নিয়ে পাকিস্তানের ক্রিকেট মহলে এখন আলোচনার তুঙ্গে। এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।